তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ।
দেখাও। আজকে রান্না হবে মিনি কাঁকড়া।
মাসি,
বলে ফেলো।
দেখো এই কাঁকড়া।
কাঁকড়া, কাঁকড়া কি তোমার খুব পছন্দ?
হ্যাঁ।
দেখাও তো দেখি।
এই তো।
তুমি সব দিছো?
হ্যাঁ।
কি কি দিছো এটার মধ্যে?
তেজপাতা, মরিচ, মরিচ গুঁড়া, আবার হলুদ,
তারপর?
তারপর দিছি লবণ,
তাড়াতাড়ি বলে। লবণ, তারপর
তেজপাতা, আর কিছু না দিছি।
হলুদ, মরিচ, তেজপাতা দিছো, আর কিছু দিছো না?
আর
পেঁয়াজ কে দিছে? রসুন কে দিছে?
ও পেঁয়াজ রসুন ভুলে দিছি আমি।
জিরা কে দিছে? বৃষ্টির দিনে বাইরে বসে রান্না করছো, কেমন লাগছে?
ভালোই লাগছে বাতাস আসবে।
ভালোই লাগছে। ও আমগো মন্দিরা কি রান্না করতেছে?
আস্তে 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 ব্যাস।
কাঁকড়া। ও মাই গড,
থোড়া দেখাও মন্দিরাকে।
ইস, আমগো বাড়ির বুড়ি রান্না করে কাঁকড়া। তোমার ভালো লাগে কাঁকড়া?
হ্যাঁ।
মন্দিরা, তোমার রান্না হয়ে গেছে?
মগিয়া বলো।
হ্যাঁ।
দেখাও কেমন লাগবে খেতে।
অনেক মজা লাগবে খেতে।
একটা খেয়ে দেখাতে পারবে? অনেক গরম আছে না?
হ্যাঁ, একটু পরে খেয়ে দেখাবো।
ওকে, কেমন লাগতেছে?
অনেক মজা লাগছে।